আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন শোল মাছ, যার ইংরেজি স্নেকহেড মুরেল ফিশ আর বৈজ্ঞানিক নাম চান্না স্ট্রায়াটা। এটা দেশি স্বাদু পানির মাছ, বিলের মাছ, প্রাকৃতিক মাছ। দর্শকবৃন্দ, আপনারা জানেন এবছর পর্যাপ্ত বৃষ্টিপাত হয়েছে, চারিদিকে শুধু পানি আর পানি, হাওড় বাওড়, খাল বিল ঝিল সবই পানি পরিপূর্ণ, চারিদিকে শুধু প্রাকৃতিক মাছের জয় জয়াকার। এখন যেহেতু বর্ষাকাল শেষ, শরৎকাল চলছে, বৃষ্টি কমে গেছে, বন্যার পানি নেমে গেছে, তাই প্রাকৃতিক জলাশয় থেকে প্রাকৃতিক মাছ ধরার হিড়িক পড়ে গেছে। কেউ জাল দিয়ে, কেউ বড়শি দিয়ে, কেউ পোলো দিয়ে, কেউ বা অন্য কোনো উপায়ে, কেউ বা পুকুর খেচে মাছ ধরছে। যে যেভাবে পারে সেভাবে মাছ ধরছে, মাছ খাচ্ছে এবং চাহিদার অতিরিক্ত মাছ বাজারে বিক্রি করছে। আর যারা মাছ ধরে জীবিকা নির্বাহ করেন তারা তো ধরছেনই। এরকমই আজকে দেখতে পাচ্ছেন দেশি শোল মাছ দর্শকবৃন্দ, যা খুবই সুস্বাদু, পুষ্টিকর এবং গুণে মানে ভরপুর, যার রেসিপি বাঙালিদের কাছে খুবই জনপ্রিয়। প্রিয় দর্শকবৃন্দ, এই দেশি শোল মাছের দো পেঁয়াজা, ভাজি, ভর্তা, ভুনা এবং তরকারি খুবই জনপ্রিয় এবং বাঙালিদের কাছে যার তুলনা জুড়ি মেলা ভার। দর্শকবৃন্দ, বাঙালিরা দেশি শোল মাছ ও লাউয়ের রেসিপি খুবই পছন্দ করেন, তাই বাঙালি রন্ধনা শিল্পে দেশি শোল মাছ ও লাউয়ের রেসিপি খুবই গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে। বাজারে এই দেশি শোল মাছের ব্যাপক চাহিদা থাকায় বেশ চড়া দামে বিক্রি হয়। ক্ষেত্র বিশেষে প্রতি কেজি শোল মাছ পাঁচশো থেকে পনেরোশো টাকা কেজি দরে বিক্রি হয়, তবে এগুলোর দাম পাঁচশো টাকা। দর্শকবৃন্দ, এবার চলুন এই শোল মাছকে নাড়িয়ে চাড়িয়ে বিশদভাবে দেখি। দেখছেন দর্শকবৃন্দ, দেশি শোল মাছের উপরের দিকটা কালো বর্ণের, নিচের দিকটা সাদাটে, সাপের মতো ডোরা কাটা। দেখছেন দেশি শোল মাছের সবকিছু আছে, ফুলকা, লেজ, পাখনা, আইস ইত্যাদি। সাপের মতো দেখতে হয়, তাই দেশি শোল মাছকে স্নেকহেড মুরেল ফিশ বলা হয়।
দেখেন তাজা মাছের ফুলকা কেমন থাকে, ফুলফুস যা দিয়ে অক্সিজেন গ্রহণ করে, সম্পূর্ণ টকটকে লাল। দেখেন কোনো বিবর্ণতা নেই, এখনো তাজা মাছ সম্পূর্ণ, কিন্তু পানি ছাড়া তাজা। এর ভিতরে পানি দিলে দেখছেন মাছগুলো কি সুন্দর খেলা করে। পানি দিয়ে দেখাবো দর্শকবৃন্দ, দেখতে পাবেন পানি পেয়ে কি করে। দেখুন এখন পানি দিয়ে দেখাই দর্শকবৃন্দ যে তাজা মাছগুলো পানি পেয়ে কি করে। দেখছেন পানি পেয়ে জীবন ফিরে পেল। দেখছেন চারিদিকে লাফালাফি ফালাফালি শুরু করে দিচ্ছে এই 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 মৌসুমে দর্শকবৃন্দ। চারিদিকে ফালা পেতে এই শোল মাছ ধরা হয়, কারণ শোল মাছ এদিক সেদিক লাফ দিয়ে চলে যায়। দেখছেন কয়েকটা মাছ পানির অভাবে অবশ্য মারা গেছে, আর পানি পেয়ে ফাল পারছে লাফ মারে মাটিতে চলে গেছে দর্শকবৃন্দ। দেখুন দেখুন ধরে আবার সেই পানিতে দিচ্ছি। কিন্তু এই শোল মাছের বৈশিষ্ট্য লাফ মারা, ফাল পড়া। দেখুন এই মাছটা দর্শকবৃন্দ, এটা শোল নয়, এটাকে গজার মাছ বলা হয়। এর পার্থক্য হচ্ছে দেখুন, এর উপরের দিকটা থেকে বোঝানো গেল, দেখুন পাশে ভিন্ন ডোরা কাটা। একটা শোল মাছ আর গজার মাছ একসাথে ধরে দেখাই কেমন দেখায়। উপর দিয়ে একরকম দেখা যাচ্ছে,
হয় হয় খুলে নেন, সেখানে নেন, এক সপ্তাহ পরে চেক দিবেন, সাথে সাথে চেক
দেখছেন, কিন্তু তলা দেখেন, পাশ দেখেন আলাদা আলাদা ডোরা কাটা।
সপ্তাহ পরে চেক দিবেন না।
শোল মাছের ডোরা আলাদা, এই গজার মাছের ডোরা আলাদা। দেখলেন দর্শক বৃন্দ, শোল মাছ ও গজার মাছের পার্থক্য। আপনারা যারা না চিনেন না জানেন তারা দেখেন প্র্যাকটিক্যালি। এই গজার মাছ অনেক সময় পেকে গেলে মাথায় সিঁদুর হয়, লাল থাকে, এটা সেটা নয়। অনেকে আবার গজার মাছকে দোষী মাছ বলে, দানব মাছও বলে থাকে, অনেকে খায় না শখ করে।
দর্শকবৃন্দ দেখছেন দেশি শোল মাছ। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে সাথেই থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিন্ন ধর্মী ভিডিওতে। সেই পর্যন্ত সঙ্গেই থাকুন, নিজে ভালো থাকুন, অন্যকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।